জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP new vacancy দুই হাজার চব্বিশ নতুন সিলেবাস কি, শূন্যপদ হচ্ছে তোমাদের সাঁত্রিশশো প্লাস, মোট কয়টি পরীক্ষা হবে, অফিসিয়াল নোটিশ তোমাদের এইমাত্র প্রকাশিত হলো, ইউটিউবে সর্বপ্রথম জানালাম, ঠিক আছে। Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, সমস্ত রকমের WBP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। KP new vacancy তোমাদের ইতিমধ্যে বের হয়ে গেল, আর নতুন সিলেবাস কি থাকবে তোমাদের বিস্তারিত বলছি। আর শূন্যপদ তোমাদের সাঁত্রিশশো প্লাস, ঠিক আছে, যেটা তোমাদের আরও হুবাহু মিলে গেল তোমাদের, ঠিক আছে, যেটা বলেছিলাম তোমাদের সাঁত্রিশশো প্লাস তোমাদের শূন্যপদ আসতে চলেছে, সেটাই আসলো। মোট কয়টি পরীক্ষা হবে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলছি, অবশ্যই কন্টিনিউ করো, আর তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। কন্টিনিউ করো, দেখো নোটিফিকেশন আমরা চলে যাব। দেখো তোমাদের West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনে আমরা চলে আসছি পিআরবির অফিসিয়াল নোটিফিকেশনে, ঠিক আছে। নোটিশটি আমরা ডাউনলোড করে নিয়েছি। তোমাদের দেখো তোমাদের কি বলেছে, দেখো তোমাদের information application for the submission application for the recruitment to the post of the constable lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ। তোমাদের দুই হাজার চব্বিশে তোমাদের যে রিক্রুটমেন্টটা তোমাদের বলেছিলাম যে তোমাদের সাঁত্রিশশো প্লাস, ঠিক আছে, সাঁত্রিশশো প্লাস তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা আরও Biswas exam Academy তোমাদেরকে প্রমাণ করে দিল, হুবাহু প্রমাণ করে দিল, ঠিক আছে। তোমাদের দেখো এরপরে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, কয়টা পরীক্ষা হবে সমস্ত বিস্তারিত বলছি, কন্টিনিউ করো ভিডিওটি আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের দেখো আনরিজার্ভ হচ্ছে পাঁচশো উনিশটি পোস্ট আছে, ঠিক আছে, আর মেয়েদের আছে পঁয়ত্রিশটি। এবার তোমরা দেখো শিডিউল কাস্ট, তোমাদের শিডিউল কাস্টটা দেখে নিব, তোমাদের তিনশো এগারোটি পোস্ট আছে। অবশ্যই দেখো দেখতে পাচ্ছ তোমরা টোটাল আমরা টোটাল আমরা দেখে নিব টোটাল কত তোমাদের পোস্ট, চৌত্রিশশো চৌষট্টিটি পোস্ট আছে তোমাদের টোটাল, ঠিক আছে। দুশো সত্তর প্লাস হচ্ছে তোমাদের মেয়েদের ভ্যাকান্সি আছে। তারপরে হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন তোমরা কত তারিখে করতে পারবে আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, সমস্ত বিস্তারিত আমরা বলছি। তোমাদের ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে দেখো, ঠিক আছে। নোটিশ তোমাদের উনিশটি পেজ আছে, তোমাদের অবশ্যই দেখো, তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা দেখো তোমাদের তোমরা অ্যাপ্লাই করতে পারবে এক এক দু হাজার চব্বিশ, ঠিক আছে। ফাইভ পাঁচ বছর তোমরা শিডিউল কাস্ট হলে পাঁচ বছর ছাড় পাবে, শিডিউল কাস্ট হলে পাঁচ বছর ছাড়, আর হচ্ছে ওবিসি হলে তিন বছর ছাড় পাবে, ঠিক আছে। তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে তোমাদের তিরিশ বছর তোমাদের করে দিয়েছে যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন যে আঠেরো থেকে তিরিশ বছর পুলিশের পরীক্ষা হবে, ঠিক আছে, মানে তিরিশ বছর অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তিরিশ বছরের পরে যদি পাঁচ বছর ছাড় হয় তাহলে এসসি এসটিরা তোমরা ছাড় পাবে, আর ওবিসি হচ্ছে তিন বছর, তেত্রিশ বছর হলে তোমরা আবেদন করতে পারবে। এরপরে তোমাদের কি বলেছে এখানে, তো অবশ্যই দেখো দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমরা নোটিফিকেশনটি তোমাদের হাইট কত লাগবে, তোমাদের অবশ্যই হাইটটা আমরা বলে দিচ্ছি একশো সাতষট্টি সেমি, ঠিক আছে। Candidate all category, all category তোমরা গোর্খা রাজবংশী হচ্ছে রাজবংশী শিডিউল ট্রাইবের জন্য তোমাদের তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ একশো ষাট সেমি। আর হচ্ছে মেয়েদের বেলা হবে, মেয়েদের হচ্ছে একশো ষাট সেমি, ঠিক আছে। আর একশো বাহান্ন গোর্খা রাজবংশীদের বা একশো বাহান্ন সেমি ফুলি, আর আটাত্তর সেমি ফুলিয়ে সাতান্ন সাতান্ন ওয়েট হবে সাতান্ন কেজি তেপান্ন কেজি, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখে নিবে, আমাদের ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, এটার ক্লিক করে দেখে নিবে। এবার হচ্ছে মেন ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের general awareness and general knowledge, ঠিক আছে। মোট দুটো পরীক্ষা হবে তোমাদের, অবশ্যই কেপিতে দুটো পরীক্ষা হচ্ছে। আর ডাব্লিউপি কনস্টেবলে কটা পরীক্ষা হবে অবশ্যই আমরা বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে কালকে অ্যানালিসিস করে দিব, ঠিক আছে। তোমাদের এটা নিয়ে একটা সন্দেহ আছে, তোমাদের অ্যানালিসিস করে দিব, ঠিক আছে, সন্দেহ মিটিয়ে দিব। এবার general awareness and general knowledge থাকবে তোমাদের চল্লিশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেল তিরিশ মার্কস, আর হচ্ছে রিজনিং থাকবে তিরিশ মার্কস, ঠিক আছে। টোটাল একশো মার্কসের তোমাদের পিলি এক্সাম হবে। এবার মেন তোমাদের কত হবে অবশ্যই আমরা দেখাবো মেনে। আর ষোলোটি ষোলোশো মিটার তোমাদের রান থাকবে, ঠিক আছে। মেলদের ষোলোশো মিটার রান ছয় মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে। আর ফিমেলদের হচ্ছে আটশো মিটার রান চার মিনিটে। তারপরে পরবর্তী দেখবো আমরা, পরবর্তী তোমরা দেখে নাও। তারপরে হচ্ছে তোমাদের পঁচাশি মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। পনেরো পঁচাশি মার্কসের পরীক্ষা আর পনেরো ইন্টারভিউ, তোমরা অবশ্যই জানো এটা। আর যারা নতুন ফ্রেশার আছো তোমরা জানো না, তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো ডাব্লিউপির সমস্ত রকমের আপডেট পেতে। তোমাদের দেখতে পাচ্ছ যে general awareness and general knowledge তোমাদের পঁচিশ মার্কস থাকবে, আর ইংলিশ থাকবে হচ্ছে দশ মার্কস, ঠিক আছে। এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেল পঁচিশ মার্কস থাকবে। তারপরে রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস থাকবে পঁচিশ মার্কস, ঠিক আছে। রিজনিং থাকবে পঁচিশ মার্কস, টোটাল হচ্ছে পঁচাশি মার্কস, ঠিক আছে। পনেরো মার্কস হচ্ছে তোমাদের ইন্টারভিউ থাকবে। দেখো ইন্টারভিউ তো হচ্ছে তোমাদের পনেরো মার্কস তোমাদের বলেই দিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে পনেরো মার্কস হচ্ছে ইন্টারভিউ। এবার কবে থেকে তোমাদের প্রশ্ন হলো কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত আমরা বিস্তারিত বলছি। তোমরা অ্যাপ্লাই করতে পারবে হচ্ছে, দেখো অ্যাপ্লিকেশন করতে পারবে তোমরা, দেখো উইন্ডো খুলবে, ঠিক আছে। তোমাদের হচ্ছে সাবমিট করতে অ্যাপ্লিকেশন করতে পারবে হচ্ছে এক তিন দুই হাজার চব্বিশ থেকে, ঠিক আছে, উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ লাস্ট ডেট। লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ। এক তারিখ থেকে তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এক তারিখ থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে আর উনত্রিশ দিনে শেষ হচ্ছে। অবশ্যই তাদের ফিস একটা লাগে, সেই ফিসটা তোমরা দেখে নিবে অবশ্যই। Schedule caste schedule caste tribe, ঠিক আছে, কুড়ি টাকা ফিস শিডিউল কাস্ট হলে, আর একশো পঞ্চাশ টাকা হচ্ছে অল ক্যাটাগরি যেটা হচ্ছে তোমরা হচ্ছে ইউআরদের। অবশ্যই তোমাদের আপডেটটি ভালো লেগেছে, অবশ্যই বিশ্বাস আরেকবার প্রমাণ করে দিল তোমাদের, ঠিক আছে, তোমাদের আরেকবার প্রমাণ করে দিল। অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে তোমাদের নোটিশটি, অবশ্যই নোটিশটি ডাউনলোড করে নেবে। আর টেলিগ্রাম চ্যানেলে সবার আগে আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও তোমরা। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.